আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি নাদিম খান ব্লগসের আরও একটি নতুন ভিডিওতে। আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। নাদিম খান ব্লগসের পক্ষ থেকে আজকে যে কালেকশনগুলো নিয়ে আসছি এগুলো প্রত্যেকটাই থাকবে Agha noor-এর পাকিস্তানি ইন্সপায়ার ড্রেসের কালেকশন। প্রত্যেকটা হচ্ছে রেডিমেড ফোর পিসের কালেকশন থাকবে, একেবারে হচ্ছে কোরা ফেব্রিক্সের মধ্যে থাকবে এই কালেকশনগুলো। সম্পূর্ণ হচ্ছে party wear collection, readymade collection থাকবে। তিনটা কালার আছে, সাইজও কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন। থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত কিন্তু প্রত্যেকটা ড্রেসের সাইজ থাকবে। আমরা প্রত্যেকটা আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে যে কালারটা আপনাদেরকে দেখানো হচ্ছে এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। এই ড্রেসের মধ্যে আমরা যে কাজগুলো পেয়ে যাচ্ছি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সম্পূর্ণ মিনাকারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, প্লাস হচ্ছে জরি সুতোর কাজ করা। সাইড বর্ডারটাতে কিন্তু চমৎকারভাবে ডিজাইন করা হয়েছে। আর এটা হচ্ছে দামানের ডিজাইনটা দেখুন কত কত বেশি সুন্দর থাকছে এই ড্রেসটা। বিশেষ করে হচ্ছে এই ড্রেসের যে স্লিভসটা আছে, স্লিভসটা কিন্তু অনেক বেশি দারুণ থাকবে। এই হচ্ছে স্লিভস ফুল ডিজাইনটা থাকবে, ভিতরে পার্টে ইনার এড করা আছে। তো আমরা সালোয়ার প্লাস দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটার সাইজ আছে আটত্রিশ থেকে শুরু করে আপনারা চুয়াল্লিশ পর্যন্ত সাইজগুলো পেয়ে যাবেন। আর এখন দেখাচ্ছি হচ্ছে আপনাদেরকে সালোয়ার। সালোয়ার যেটা আছে ফেব্রিক্স থাকবে সালোয়ারের কটন সিল্ক, এবং নিচের যে দামানটা আছে দামানটা থাকবে হচ্ছে চমৎকারভাবে কোরা সিল্ক দিয়ে কিন্তু ডিজাইন করা, এবং দোপাট্টাটা বিশাল বড় মাপের দোপাট্টা। বিশেষ করে এই ড্রেসের সাথে যে দোপাট্টাটা আসছে, দোপাট্টাটা দেখার সাথে সাথে এই ড্রেসটা আপনাদের পছন্দ হয়ে যাবে। আর এত সৌন্দর্য একটা ড্রেসের সাথে সাথে কিন্তু প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এটা আকাশি কালারের মধ্যে থাকবে, চমৎকার একটা আকাশি কালারের মধ্যে থাকবে। সম্পূর্ণ হচ্ছে রেডিমেড কালেকশন। এই ড্রেসগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য রেডিমেড কালেকশন, একেবারে কিন্তু নতুন আসছে এই ড্রেসগুলো আমাদের কাছে। মিনাকারি কাজের এবং জরি সুতোর কাজের প্লাস সিকোয়েন্সের কাজের Agha noor-এর পাকিস্তান ইন্সপায়ার ড্রেস থাকবে। এবং এইগুলো হচ্ছে নিচের বর্ডারের কাজগুলো দেখুন কত বেশি সুন্দর থাকছে। এটা আকাশি কালার ডিজাইনটা থাকছে। তো এখন দেখাচ্ছি হচ্ছে আপনাদেরকে স্লিভসের ডিজাইনটা। দুইটা স্লিভসের মতো দারুণভাবে দুইটা স্লিভসের মধ্যে কাজ করা হয়েছে। ঢাকা এবং ঢাকার বাইরে এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। আমাদের ডিসক্রিপশন বক্সে কিন্তু অনলাইন নাম্বার দেওয়া আছে। তো আমাদের ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে প্রোডাক্ট নিলেই ফুল টাকা বিকাশ করে প্রোডাক্ট নিতে হয়। আর দোপাট্টা যেটা আছে দোপাট্টাটা থাকবে বিশাল দোপাট্টা। দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে। এত পরিমাণ কালেকশন চলে আসছে এগুলো আমাদের কাছে, যার যত পিস ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারবেন। এবং আমরা আমাদের প্রত্যেকটা ভিডিওতে বলি যারা হচ্ছে নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন, আমরা কিন্তু উদ্যোক্তা তৈরি করি, কেননা আমাদের মানে প্রচুর পরিমাণ কোয়ান্টিটি আছে। আমরা কিন্তু অনেক সুযোগ সুবিধা দিয়ে থাকি যারা হচ্ছে আমাদের কাছ থেকে হচ্ছে পাইকারি নিয়ে থাকে। যেমন এটা হচ্ছে অরেঞ্জ, ডিপ অরেঞ্জ কালারের মধ্যে থাকবে এবং কালার কোয়ালিটি ডিজাইনগুলো দেখুন কত বেশি সুন্দর থাকছে। এগুলো প্রত্যেকটা হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড Agha noor-এর ডিজাইন, Agha noor-এর মানে সেরকম কালেকশন। এটা হচ্ছে সালোয়ার থাকবে, এটা সালোয়ারটা থাকবে। এটা টোটালি হচ্ছে একটা ফোর পিস, টোটালি হচ্ছে একটা ফোর পিস। আমরা আজকে আপনাদেরকে বেস্ট প্রাইসে দিয়ে দিচ্ছি, মাত্র প্রাইস দিচ্ছি হচ্ছে আঠারোশো টাকা করে। আঠারোশো টাকায় আপনারা মিনিমাম এগুলো কিনতে গেলে কিন্তু তিনের উপরে বাজেট লাগবে, তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার টাকা লাগবে। দেখুন দোপাট্টা দেখুন, এবং দোপাট্টাটা যে বর্ডার আছে বর্ডারটা দেখুন মিনাকারি সিকোয়েন্সের কাজ, এবং ফেব্রিক্সটা কিন্তু অনেক সফট ফেব্রিক্স। এখন যেহেতু উইন্টার সিজনটা চলেই আসছে, উইন্টার সিজনের জন্য কিন্তু অনেক বেশি বেস্ট হবে এই কালেকশনগুলো। তো প্রত্যেকে কিন্তু অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফিজ।